নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমার মা, আমি রান্না করছি, আমার মা খেলছে দেখো খেলা নিয়ে। তাই তো মা, কি খেলছো মা তুমি? লুকোচুরি খেলছো? হ্যাঁ। তো দেখো আজকে আমার মা রান্না করবে। কি রান্না করবে শোনা? কি রান্না করবে? দেখো আজকে আমার মেয়ে রান্না করবে ডিম, তাই তো? ওই জন্য দেখো ডিম দেখো সেদ্ধ করে নিয়েছি, একটু লবণ দিয়ে আমি শক্তভাবে সেদ্ধ করে নিয়েছি ডিমগুলো। আর দেখো ডিমের একটা ভিন্ন স্বাদের রেসিপি তোমাদেরকে দেখাবো, তার জন্য দেখো কি নিয়েছি। এখানে দেখো আছে কুচানো পেঁয়াজ, আর দেখো নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এখানে দেখো আছে কাজু আর কিশমিশ বাটা, আর দেখো এখানে নিয়েছি দারচিনি লবঙ্গ এলাচ শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়োটাকে ভেজে নিয়েছিলাম, ভাজা জিরের গুঁড়ো, চিনি, হলুদ আর লবণ। তো ওখানে দেখো তেলও আছে, সাদা তেল নিয়েছি। তো চলো আমি আগে ডিমগুলো ছাড়িয়ে নিই খোসাটা, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আবার। চলো দেখো আমি ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো ডিমগুলো সব ছাড়িয়ে নিয়ে আমি সবগুলো খোসাটা, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার দেখো আমি ছুরি দিয়ে ডিমের গাগুলো হালকা করে ছিঁড়ে নেবো, তাহলে গ্রেভিটা ভালো মতন ঢুকবে ডিমের ভেতরে আর খেতেও বেশ টেস্ট হবে। চলো ডিমের গাগুলো আমি হালকাভাবে ছাড়িয়ে নেবো দু সাইডেই। চলো এটা করে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো আমি ডিমের গাগুলো এরকমভাবে চিড়ে নিয়েছি দেখো। তো চলো এগুলো আমি সবগুলোতে করে নিয়েছি। এভাবে আমি চিড়ে হালকা করে ফাঁক করে দিয়েছি যাতে গ্রেভিটা সুন্দরভাবে ঢোকে। তো চলো আমার এগুলো করা হয়ে গেছে। এদিকে দেখো ভাত হচ্ছে দেখো উনুনে, তো ভাতটা নামিয়ে নিই, তারপর আমি দেখাচ্ছি তোমাদের ডিমের রেসিপিটা। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি সাদা তেল। এবার চলো এই ডিমগুলো আমি ভেজে নেবো। লবণ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ডিমগুলো ভেজে নেবো আগে। দেখো দিয়ে দেবো একটু লবণ, আর দেখো দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার চলো ডিমটাকে ভালো করে লাল করে ভেজে নেবো আমি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, চলো তুলে নেবো ভাজা ডিমগুলো। ডিমগুলো আমি তুলে নেবো, তুলে নিই ডিমগুলো। আমি দারচিনি, লবঙ্গ, এলাচ আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এবার দেখাতে আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজটা। দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবো আমি।
দেখো এবার দিয়ে দেবো এতে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার, এবার এতে আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। ওদিকে দেখো আমার মেয়ে দেখো কেমন খেলছে, দেখো। সোনা হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হ্যালো। হ্যাঁ ও আচ্ছা, ওটা দিয়ে ফোন করে, ও আচ্ছা, হ্যালো, আচ্ছা আচ্ছা হ্যালো, হ্যাঁ সবাইকে হ্যালো করেছে, আচ্ছা আচ্ছা খেলো খেলো তুমি খেলো, সবাইকে হ্যালো করে দাও, হ্যালো। দেখো দিয়ে দেবো এতে কাজু আর কিশমিশ বাটা, দিয়ে দেবো কাজু কিশমিশ বাটা। চলো ভালো করে নেড়ে নেবো এটা আমি। আর দেখো এতে দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ, দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এবার চলো ভালো করে সব মশলাগুলো একসাথে মিশিয়ে নেব। দেখো এটা ভালো করে আমার কষানো হয়ে গেছে, দেখো গা থেকে দেখো একদম তেল বেরিয়ে গেছে। তো এতে আমি জল দিয়ে দেবো অল্প পরিমাণে। জল দিয়ে আমি এই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে সব মিশিয়ে নেবো আমি। চলো এটা একটুখানি ফুটে যাক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি আমি। তো দেখো এদিকে দেখো গ্রেভিটা আমার পুরো ফুটে গেছে। এবার চলো গরম দুধটা আমি ঢেলে দেবো এর মধ্যে। আমি এক কাপ মতো দুধ গরম করে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো গ্রেভিটার মধ্যে। ভালো করে চলো নেড়ে নেবো এটা আমি। এটা চলো একটুখানি ফুটে যাক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। ডিমের এই রেসিপিটা আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো কতটা মাখা মাখা হয়েছে দেখো, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। এটা দারুণ লাগবে ভাতের সঙ্গে খেতে। একটা ভিন্ন স্বাদের খুব সুন্দর একটা রেসিপি তোমাদেরকে দেখালাম। তোমরা চটপট বানিয়ে নাও এভাবে। আর তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আসবো তোমাদের কাছে আরও অনেক ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করলাম। আজকের মতন টাটা বন্ধুরা।